Welcome guys, welcome welcome. আজকে থেকে আমরা সারভাইভাল সিরিজ তৈরি শুরু করতে যাচ্ছি আবারও নতুনভাবে, এবং এখানে আমরা একটি কোনো ওয়াল ছাড়া, বড় ওয়াল ছাড়া একটি ছোট দ্বীপের মধ্যে সার্ভাইভাল করব। চলো এখানে কি কি হতে চলেছে সেটা শর্টকাটে দেখে নেওয়া যাক। চলো আর দেরি কিসের, তাড়াতাড়ি ওয়ালটা ক্রিয়েট করে ওয়ালটার ভিতরে ঢুকে যাওয়া যাক। তো আধা ঘন্টা লোডিং নেওয়ার পর আমাদের ওয়ালটা ক্রিয়েট হয়ে গেছে এবং আমরা জলের তলে স্পন হয়েছি। দেখতে পাচ্ছ সামনে একটি দ্বীপ, এই দ্বীপের উপরে উঠে যাওয়ার পর তাড়াতাড়ি গাছগুলোকে কেটে দিতে হবে। তারপরে আমরা দ্বীপটাকে চারিদিক ঘুরে দেখবো কি আছে। তো ফটাফট দ্বীপটা মানে গাছগুলোকে কেটে নিচ্ছি, আর কাটার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইজ অবশেষে আমাদের সমস্ত কাজ কমপ্লিট কাটা। তো এরপর দেখতে পাচ্ছি চারপাশটা কি আছে একটু দেখে নিলাম, চারপাশে বিশেষ কিছু নেই। এবার আমরা ক্রাফটিং টেবিল তৈরি করে এই জায়গাটা রাখবো। ক্রাফটিং টেবিল বানানোর পরে কাঠের সবগুলো স্টিক তৈরি করে নেবো তাড়াতাড়ি। তো গাইজ স্টিক তৈরি করে নিতে একটু টাইম লাগবে। তো অবশেষে আমার স্টিক তৈরি করা শেষ এবং আরেকটা গাছ রয়েছে সেটারও স্টিক তৈরি করে নিচ্ছি। তো নেওয়ার পর এবার ক্রাফটিং টেবিল একটা বানিয়ে নিলাম। তো ক্রাফটিং টেবিল আমার স্টিকও কটা বানিয়ে নিতে হবে। তো স্টিকও আমরা বানিয়ে নিচ্ছি প্রায় চল্লিশটার মতন। তো বানানোর পর ক্রাফটিং টেবিলটা এখানে রাখবো। রাখার পর এখান থেকে শাবল বানিয়ে নিবো, কারণ মাটিটাকে একটু সমান করতে হবে। তো শাবলটা প্রথমে একটা কুটার বানিয়ে নিই, তারপরে শাবল বানানো হবে। তো দুটো কুটার বানিয়ে নিয়েছি আর তিনটে শাবল বানিয়ে নিয়েছি। তো এখন আমরা শাবল দিয়ে দ্বীপটাকে একদম সমান করে দেবো। তো দেখতে পাচ্ছ কাটা শুরু হয়ে গেছে। তো কাটা শেষ হয়ে যাওয়ার পর আমরা তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইজ আমাদের কিন্তু চারপাশের সমস্ত কিছু কিন্তু পরিষ্কার করা শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে এবং আমরা কিন্তু এখানে কয়লাও দেখতে পেয়ে গেছি। তো এখান থেকে আমি এখন একটা পিকেক্স বানিয়ে নিব, কাঠের পিকেক্স, যেহেতু আমার কাছে কাঠি রয়েছে সেই কারণে আমি কাঠের পিকেক্স একটি তৈরি করে নেওয়ার পর এই যে পাথরগুলো রয়েছে পাথরগুলোকে কেটে এই পাথরগুলোকে নিয়ে পাথরের একটা মানে পিকেক্স বানিয়ে নেবো, যাতে পাথরের পিকেক্স দিয়ে খুব তাড়াতাড়ি কাটা যায়। সেই কারণে প্রথমে আমি কয়লাগুলো কালেক্ট করে নিই, যাতে মশলা তৈরি করতে পারি বা লাইট তৈরি করতে পারি, যেটা দিয়ে অন্ধকারে মানে আলো দেবে। তো এগুলো তাড়াতাড়ি আমি কাটিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এগুলা কিন্তু অনেক মানে ভিডিওটা বানাতে অনেকটা পরিশ্রম হয়েছে, অবশ্যই তোমরা লাইক করে আমাকে সাপোর্ট করো। তো চলো তাড়াতাড়ি করে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব তাড়াতাড়ি করে নিয়েছি। আমি নিচে আরও একটা কয়লা দেখতে পেয়েছি, সাইডে গুলো করে সেই কয়লাগুলোকেও আমরা এখন ভাঙবো এবং কয়লা দিয়ে কিন্তু আগুন জ্বালানো যায়। যারা যারা জানো না তারা তারা আমাদের এই সার্ভাইভাল সিরিজটা দেখতে পারো, তাহলে তোমরা শিখে যেতে পারবে যে সার্ভাইভাল কীভাবে খেলতে হয়। তো তাড়াতাড়ি আমরা এটাকে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো কয়লা দেখতে পাচ্ছি আমি। এই পাশে একটা রয়েছে, ওই পাশে পিছন দিকে একটি রয়েছে, দেখতে পাচ্ছ না গাইস, এখানে দুটো রয়েছে। তো এগুলোকে তাড়াতাড়ি কাটা মানে কেটে নেবো। তো গাইস এখানে আরও একটি রয়েছে। তো আমরা তো তো নটার মতন পেয়ে গেছি। তো চলো এখন উপরে যেতে লাগবে, উপরে ওঠার রাস্তাও বানাতে হবে। এই যে উপরে ওঠার রাস্তা পেয়ে গেছি, আর উপরে আরও একটা কয়লা আমি দেখতে পেয়ে গেছি, তো এটা পরে নেবো। তো সর্বপ্রথম আমরা উপরে উঠে যাবো, আর নিচে একটি আরেকটি কয়লা রয়েছে, এই কয়লাটা কয়লাটাকে প্রথমে নিয়ে নেবো। তো এটা নেওয়ার পর আরও একটি কয়লা রয়েছে, এটাকে আমরা এখান থেকে কেটে নিয়ে নেবো। তো নেওয়ার পর আর কয়লা দেখতে পাচ্ছি না, এখন উপরে উঠে যাবো। এবং যাওয়ার পর এখানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখান থেকে আমরা এখন টর্চ বানিয়ে নেবো কতগুলি। তো টর্চের অপশন আমি এখানে দেখতে পাচ্ছি না, তাই আমি নিজেই এখন এখান থেকে টর্চ বানাবো। তোমরা কি কেউ দেখতে পাচ্ছ টর্চের অপশন? না দেখার কারণে আমি এখান থেকে বানিয়ে নিচ্ছি। তো এখানে দেখা যাক কতগুলো টর্চ বানানো যায়। বেশি টর্চ বানাবো না, একটা কয়লা আমি রেখে দিলাম। এখন বিয়াল্লিশটা টর্চ হয়েছে, এটা দিয়ে এখন আমার চারপাশে আলো করে দিতে হবে। তো এখানে একটা আলোর লাইট লাগিয়ে দেবো এবং এই সাইডে একটা আলো লাগিয়ে দেবো, আর এখানে একটা, আর ওই পাশে একটা, যাতে অন্ধকার যাতে না হয়, কারণ জম্বি স্পন হয়ে যাবে তাহলে। এই পাশে আর ওই মাঝখানে একটা লাগিয়ে দিলে হয়ে যাবে। তো এখানে একটা, হ্যাঁ এখানে একটা লাগিয়ে দিলে হয়ে যাবে। তো হয়ে গেছে অবশেষে আমাদের কিন্তু চারপাশটা লাইট লাগানো কিন্তু কমপ্লিট। এই তো কমপ্লিট হয়ে যাওয়ার পর এই এখানে আবার আমরা কি আবার ভাই, এখানে আবার একটা ফাইট হচ্ছে ভাই, এইখানে একটা ফাইট হচ্ছে ভাই। এখানে ভাই আমাকে কে মারছে ভাই, মরে যাবো তো আমার ভাই, হার্ট নেই ভাই, হার্ট নেই ভাই, হার্ট নেই, হার্ট নেই ভাই, মরে যাবো তো ফটাফট ভাই। কোথায় লুকোই ভাই, লুকানোর কোনো জায়গা নেই, দুপাশে দুটো চলে এসেছে। এই ভাই দুপাশে দুটো চলে এসেছে, আমি তখন মরে যাবো। এখানে তো বাঁচার কোনো উপায় নেই ভাই। আমার নড়াচড়া করতে যাতে না লাগে ভাই, আমাকে মারতে পারছি না ভাই। পিছন থেকে বোধহয় মারছে একটা, ও ভাই পিছন থেকে মারছে। আমরা এখন গর্তের ভিতরে লুকিয়ে যাবো, তো গর্তের ভিতরে লুকিয়ে যাবো। আর সার্ভাইভাল সিরিজটা আর বেশি বড় করতে যাচ্ছি না, এতটুকুই থাকবে। তো এরপরে পরের পার্টে আমরা এখানে সব কিছু আরও এক্সপ্লোর করবো এবং বড় করবো। তো গাইস আজকের মতন এখানেই, টাটা, বাই বাই।